আমি ওনার সাথে যাই। যাওয়ার পরে ও আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এরপর আর একজন ছেলেকে দিয়ে মানে ইশারা করাইছে যে আমার হয়েছে, এখন তুমি ওনার কাছে যাও। আমি এতদিন যাবৎ ভালোবাসছি, 6 মাস যাবৎ আমি ওয়াইফের মতো করেই ভালোবাসছি। আমি ওনার কাছ থেকে এটা একসেপ্ট করতে পারি নাই যে আমাকে ডেকে নিয়ে যাবে এবং আমার সাথে যা সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক দুইজনের আছে। তো উনি যে ওনার কাজটা করার পরে যখন আর একটা ছেলেকে সেট করালো, তখন আমি ওই ছেলেকে ধাক্কা দিয়ে ফেলে দিই।
এখানে এটা
লোভ দেখিয়ে, বিয়ের প্রলোভন দেখিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল এবং ওনার পরিচয় দিত। এখন বর্তমানে যেখানে আমি জব করি, ওইখানকারও কিছু লোক জানে যে আমি ওর 4 নম্বর ওয়াইফ। সবাই জানে, ডাচ বাংলা ব্যাংক জানে, ওদের মানে যেটা মার্কেট আছে, মার্কেটে সবাই জানে যে আমি ওর 4 নম্বর বউ, অথচ আমাদের বিয়ে হয় নাই। তো এমন করতে করতে এই আমার এই ঘটনা, অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা যে আমি বিষ খাইছি। এটা খেলাম কিসের জন্যে সেটা আপনাদের জানা দরকার।
হ্যাঁ, বলেন।
আমি
উল্লেখ করে বলবেন শারীরিক সম্পর্ক, এটা উল্লেখ এখন বলেন।
আমার সম্পর্ক করে গত 6 মাস যাবৎ আমার সাথে ওনার রিলেশনশিপ। তো লাস্টের দিন, আমার বিষ খাওয়ার আগের দিনের ঘটনা যেটা, সেটা হচ্ছে যে আমি তখন বিশ্বাস করি নাই যে লোক লাগাইছে। আমি অন্ধভাবে ভালোবাসতাম এবং গেছি ওখানে, যে আমার তো কোনো ক্ষতি করবে না, সে ছাড়া তো কেউ আসবে না আমার কাছে, কারণ বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেছিল। আমার সরল পায়ে এমনভাবে ভুলাইছে এবং এমনভাবে মানুষজনকে জানাইছে যে আমি ওর 4 নম্বর ওয়াইফ। তো এই বিশ্বাসের উপর ডিপেন্ড করে যখন ওই লোকটা আমার কাছে দাবি নিয়ে আসছে যে উনিও নাকি আমার সাথে সম্পর্ক করবে, তখন আমি বলছি যে আপনার আমি ভাইয়ের বউ হই, গত 6 মাস যাবৎ আমাদের রিলেশন আমরা কাগজ করে রাখছি, এমনি মানে বাঁচার জন্য এটা বলছি, অথচ হয় নাই। না হোক সম্মান তো বাঁচাতে হবে। তখনও যখন না মানলো, তখন এই ছেলেকে আমি ধাক্কা মেরে ফেলে দিই। ধাক্কা মেরে ফেলে দিয়ে ওখান থেকে সিয়াম সিয়াম বলে চিৎকার করতে করতে সিয়ামের কাছে যাই। যাওয়ার পর বললাম আমি এইরকম ঘটনা ঘটানোর জন্য কিসের জন্য আনছো? তখন বললো যে ওটা দীপা, বদলগাছির দীপা, ওটা দীপা ভাবছে, রং নাম্বার হয়ে গেছে। আমি বলতেছি ও তাই দীপা ভাববে, আমি তো অফিস থেকে আসলাম, আমাকে নামা দেখলো নাকি, আমাকে চিনে না, এলাকার মেয়ে, তো এরকম কেন করলো? তো যাই হোক, তারপর আমাকে পৌঁছায় দেয় নাই, আমি হেঁটেই আসছিলাম। আসার পথে মনে হয় গাড়িতে তুলে নিতে, আমি উঠি নাই, ওই ছেলেকে আমি আবার সুযোগ বুঝে একটা জুতার বাড়ি দিয়ে পিটে। কি করব, আমার মান সম্মানে টানাটানি করছে, আমি তো ছেড়ে দিব না। একটা জুতার বাড়ি দিই, তখন বাড়ি খাওয়ার পরে সিয়াম বলে যে এই ওর সাথে কিসের জন্য পড়ে আসিস, তোরও কি মান সম্মান নাই, তোর মান সম্মান নাই, চলে আয়। এই বলে ওনাকে মানে ধরে নিয়ে চলে গেল।
তো আমি এটা সহ্য করতে না পেরে সারা রাত কাউকে কিছু জানাইনি, সহ্য করতে না পেরে তারপরে আমি সকালে অফিসে গেছিলাম, অফিসে তো ছুটি। এইটা আমি যখন দেখলাম যে বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তখন আমি জানতে পারি যে আমার রাতের ঘটনা ভান্ডারপুরের সবাই জানে, রাতের ঘটনা কিন্তু সবাই জানে ভান্ডারপুরের। তখন আমি চিন্তা করলাম এই মুখ আমি দেখাবো কেমনে, আমাকে মরতে হয় বাসায় মরবো না, আমার বাবা মায়ের মান সম্মান যাক আমি চাই না, ওনারা আমাকে খুব ভালোবাসেন, খুব ইয়ে করেন। তো তখন আমাকে আবার ফোন দেওয়া হলো, সিয়াম ফোন দিছে, দিয়ে বলছে যে হচ্ছে আমি তোমাকে বিয়ে করবো, আমার বাসায় আসো। তা আমি গেলাম, আমার দাবি নিয়ে গেলাম বাসায়। বাসায় যাওয়ার পরে তখন সিয়াম বলতিছে, এসে বলতিছে যে হচ্ছে তুই বিয়ে করার আশা তাসু, তুই বিয়ে করার আশা তাসু, তুই এইভাবে আমাকে ফান্দত ফেলা বিয়ে করা পারবো তাই ভাবিছু। তারপর প্রথম ওয়াইফকে বলতিছে যে হচ্ছে বের করে দাও, বাসা থেকে বের করে দাও, লাত্তি মার ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও, আমার মান সম্মান নাই। এই কথা বলে আমাকে মারছে সিয়াম, লাথি মারছে, ঘুষি মারছে। মারার পরে বিষের বোতল নিয়ে বলতেছে এই জঞ্জালে বিষ খা, বিষ খায় তুই মরে যা এখান থেকে। তখন আমি নিরুপায় হয়ে বাবার বাড়ি তো তাক করে গেলাম, আমাকে না উঠতে দিতে পারে। তখন বিষ দিছে, আমি খাই নিছি, সিয়াম আমাকে বিষ দিছে, আমি খাইছি।
আপনাকে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছে।
হাসপাতাল পর্যন্ত। তারপর আবার উনি ফোন দেয় আশরাফুল ভাই যে এরকম এরকম বৃত্তান্ত, বিষ খাইছে, তুমি আসো, আসে এটা বাঁচাও, এটা না বাঁচালে সমস্যা আছে, এই বলে গাড়িতে উঠাই দিছে।
আরেকটি বিষয় হচ্ছে।
হচ্ছে আমার মোবাইল ফোনটা কেড়ে নিছে।